নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো জ্যেষ্ঠা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, জ্যেষ্ঠা নক্ষত্র। তো এইদের সাপ্তাহিক রাশিফল বলবো বারো থেকে আঠেরো আগস্ট পর্যন্ত। বারো তারিখ মঙ্গলবার, বারো তারিখে চন্দ্র থাকবে শনির সঙ্গে মীন রাশিতে বৃশ্চিকের পঞ্চম ভাবে আর উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, শনির নক্ষত্র। আচ্ছা, তাহলে শনির নক্ষত্র হলে সেদিন দেখতে পাচ্ছি বুধের যে জ্যেষ্ঠ, তোমাদের বুধ আর শনি, তাহলে বুধ শনি ভালো সম্পর্ক, তাহলে দিনটা ভালো যাবে। তাহলে মঙ্গলবার দিনটা আমরা ভালো ফল পাবো। কোথায়? ব্যবসা ক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে, লাভের ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে আমরা ভালো ফল পাবো। ভাগ্যে একটা শুভ প্রভাব থাকবে। সন্তানের ক্ষেত্রে ভালো ফল, সন্তানের শরীর স্বাস্থ্যে উন্নতি, তার শিক্ষায় উন্নতি, প্রেমে উন্নতি। আচ্ছা, এরপরে শরীর স্বাস্থ্যে উন্নতি। তাহলে মঙ্গলবার দিনটা বেশ ভালো দিন, বেশ ভালো দিন, বেশ ভালো দিন। আচ্ছা, এবার যদি বৃশ্চিক আমাদের লগ্ন, বৃশ্চিক লগ্নের জন্য বেশ ভালো হলো, কিন্তু সেদিনটা আবার বৃশ্চিক লগ্ন ছাড়াও আমাদের মকর লগ্ন, কুম্ভ লগ্ন, বৃশ্চিক রাশি মকর লগ্ন, কুম্ভ লগ্ন, তুলা, বৃষ, এদের জন্য ভালো একটা দিন আসবে, সেদিনটা ভালো ফল হবে। আচ্ছা, পরের দিনে চলে যাব বুধবার। বুধবার দিনটা মানে তেরো আগস্ট, সেদিনটা আমাদের চন্দ্র সেই শনির সঙ্গে থাকবে। তারপর মানে প্রথম দিকটা শনির নক্ষত্র আর দ্বিতীয় দিকটা রেবতী মানে বুধের নক্ষত্র। চন্দ্র বেলা দেড়টার পর মানে তেরো আগস্ট বেলা দেড়টার পর চন্দ্র রেবতী নক্ষত্রে চলে যাবে। তাহলে বুধ আর শনি সারাদিন কন্ট্রোল করবে। তাহলে আমাদের বুধ আমাদের নক্ষত্রের অধিপতি হিসাবে তিনি আমাদের ভালো ফল দেবেন, আর শনি আমাদের সঙ্গে শনির কোনো শত্রুতা নেই, তাহলে শনির জন্য আমরা ভালো ফল পাবো। কি হবে? একটু সঞ্চয় হবে, একটু সেভিংস, আর আমাদের হচ্ছে যে যোগাযোগ বাড়বে, আর হচ্ছে যে কর্মক্ষেত্রে একটু উন্নতি হবে, চাকরি বাকরির ক্ষেত্রে উন্নতি, ব্যবসা বাণিজ্যে উন্নতি, তারপর হচ্ছে যে যে কাজ আমরা হাতে নেব সেগুলো শেষ করতে পারবো, সেখান থেকে সফল হব, ফল পাবো, ফলপ্রসূ হবে, কাজ আমাদের ফলপ্রসূ হবে, ফলদায়ী হবে। তো এরকমই একটা দিন বুধবার। তাহলে মঙ্গল ও বুধ দুটো দিনই অতি উত্তম দিন, খুব ভালো দিন জ্যেষ্ঠা নক্ষত্রের জন্য। এরপরে ওই দিনটা বলবো বৃশ্চিক লগ্নের জন্য যেমন ভালো হলো, তেমনই অন্যান্য লগ্ন যেমন মকর, কুম্ভ, তুলা, বৃষ এদের জন্য ভালো। আচ্ছা, এবারে বলবো বৃশ্চিক লগ্নের জন্য ভালো যদি বলি, তাহলে বৃশ্চিকে যেগুলো বন্ধু আছে তাদের জন্যও কিন্তু ভালো ফল পাবো আমরা। তাহলে বৃশ্চিকের বন্ধু কারা? তাহলে বৃশ্চিকের বন্ধু মেষ, মেষ লগ্ন, কর্কট লগ্ন, ধনু লগ্ন, মীন লগ্ন, এরা বৃশ্চিকের বন্ধু, তাহলে এদেরও কিন্তু ভালো ফল। আচ্ছা, আরেকটা কথা হলো যে যেহেতু আমাদের বুধবার দিনটা আমাদের শনির দিন, মানে শনি আর বুধ, এবারে শনি যাদের শত্রু, সে যে লগ্ন যে রাশি হোক না কেন, যদি শনি শত্রু হয় তাহলে ভালো ফল পাবো না। তাহলে যেমন কর্কটের জন্য বা সিংহের জন্য শনি একেবারে মারক, বা কর্কট লগ্ন যদি হয় তাহলে কর্কট লগ্ন বৃশ্চিক রাশি, কর্কট লগ্ন সিংহ লগ্ন, তাহলে শনির নক্ষত্র হলে আমরা সেই সময়কালীন ভালো ফল পাবো না। এই বুধবার দিনটা মানে তেরো আগস্টের দিনটা দেড়টার পর থেকে যখন রেবতী নক্ষত্রে যাবে চন্দ্র, তখন আবার দেড়টার পর থেকে একটু ভালো পরিবর্তন হবে। এই রকমভাবে বুঝে নিতে হবে। এবার সব সময় বা প্রতিদিন প্রত্যেকটা লগ্ন ধরে আমার তো বলা সম্ভব হবে না, কারণ সময়ের অভাব। বেশি বড় হলে খুব মুশকিল হয়, এখন খুব মুশকিল হচ্ছে, ভিডিও বড় হলেই লোকে ক্লিক নো, এই এটাতে আমার খুব মুশকিল হয়। আচ্ছা, যাই হোক, যেটা বলছিলাম, তাহলে বারো তেরো এই দুটো দিন আমাদের মোটামুটি বেশ ভালো বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, জ্যেষ্ঠা নক্ষত্রের জন্য ভালো ফল আমরা পাবো। চোদ্দো আগস্ট দিনটা বৃহস্পতিবার, ওই দিনটা আবার চন্দ্র যাবে আমাদের ষষ্ঠভাবে। যখনই আমাদের ভাগ্যবতী ষষ্ঠভাবে যাবে তখন আমরা ঋণ শোধ করতে পারবো। ঋণ যদি চাইছি তো পাবো, আর ঋণ শোধ করতে চাইলে শোধ করতে পারবো। শত্রুতা হতে পারে সেদিনটা একটু বলবো, আমি বলবো সবাইকে বলবো, সমস্ত রাশি লগ্নের মানুষদের বলবো, শত্রুতা মানে যদি বৃশ্চিক রাশি হয়, যে কোনো লগ্ন, যে কোনো লগ্ন, তো গুপ্ত শত্রুর হাত থেকে বাঁচতে হবে। তাহলে গুপ্ত শত্রু হয় এমন কোনো কাজ করব না বা কথা বলবো না, তাহলে সেদিনটা সাবধান। তাহলে সেদিনটা মানে আমরা অন্যান্য দিক থেকে শরীর স্বাস্থ্যে উন্নতি, পরিবারের জন্য ভালো ফল আমরা পাবো, উন্নতি করতে পারবো, কর্মে উন্নতি, আর আয়ও হবে, আয় উন্নতি হবে, ব্যবসা ভালো হবে, কিন্তু মন একটু মাঝে মাঝে খারাপ হতে পারে সেদিনটার, বিশেষ করে বেলা দেড়টার পর থেকে একটু মন ভারাক্রান্ত হতে পারে। জ্যেষ্ঠা নক্ষত্র হলে এটা আরও বেশি করে হবে, তো একটু সাবধান। বলবো যে খরচ খরচা বাড়তে পারে, ব্যয় বাড়তে পারে। কবে? বৃহস্পতিবার দিনটা, বৃহস্পতিবারের বেলা দেড়টার পর থেকে, তো সেই দিক থেকে সাবধান থাকা ভালো। আচ্ছা, এবারে চলে যাব পরের দিন শুক্রবার পনেরো আগস্ট। সেদিনটা ছুটির দিন, কিচ্ছু করার দরকার নাই, শুধুমাত্র কি করতে হবে, ছুটির দিন এনজয় করো, ভারত মায়ের স্মরণ করো। ভারত মা আমাদের ইষ্ট দেবী, আমাদের মাতা, মা মাতৃতুল্য, তার সেবা, তার স্মরণ করলেই দিনটা কাটিয়ে দাও। আর যদি কাজের দিন হয়, শুক্র কন্ট্রোল করবে দিনটা, খুব ভালো দিন হবে, কাজ করতে গেলে ভালো ফল পাওয়া যাবে। সেদিনটা কোনো কিছুই করার নেই, সমস্ত কিছু ইনকামের দরজা বন্ধ, কাজের দরজা বন্ধ, তাহলে আর কিছু করার নেই, আনন্দ করে কাটিয়ে দাও। ষোলো আগস্ট শনিবার দিনটা, শনিবার দিন শনিবার দিন দেখতে পাবো চন্দ্রকে আমরা আমাদের বৃশ্চিক রাশির আর লগ্নের সপ্তম ভাবে, মানে বৃষ রাশিতে চন্দ্র থাকবে। আর প্রথম দিকটা, দিনের প্রথম দিকটা শুক্র কন্ট্রোল করবে, আর দ্বিতীয় দিকটা রবি কন্ট্রোল করবে। <clears throat> তাহলে জ্যেষ্ঠা নক্ষত্রের জন্য যে সমস্ত মানুষের জ্যেষ্ঠা নক্ষত্র আছে, তাহলে শনিবার দিনটা অতি উত্তম দিন। কীরকম? শুক্র আমাদের মিত্র গ্রহ আর আমাদের নক্ষত্রের জন্য, আর রবি আমাদের ভালো ফল দেবে, রবিও আমাদের মিত্র, আর রবি বুধ একসঙ্গে আমাদের ভাগ্যভাবে আছে। তাহলে শনিবার দিনটা বলা যায় ভাগ্যভাবে শুভ ফল আমরা পাবো, ভাগ্যভাবে শুভ ফল পাবো, কর্মে উন্নতি করতে পারবো, ব্যবসায় উন্নতি করতে পারবো, দাম্পত্য সম্পর্কে ভালো ফল করতে পারবো, আর তারপরে হ্যাঁ সন্তানের জন্য ভালো ফল পাবো, শিক্ষা ও প্রেমে উন্নতি করতে পারবো। তো এই জন্য বলছি যে শনিবার দিনটা সর্বক্ষেত্রে উন্নতি ও সাফল্য, শনিবার দিনটা ভালো দিন। রবিবার দিন চলে যাব সতেরো আগস্ট, সতেরো আগস্ট হবে। আচ্ছা, রবিবার দিনটা থাকবে চন্দ্র প্রথম দিকটা কৃতিকায়, তারপরে রোহিণী, মানে রবি আর চন্দ্র দুজনেই কন্ট্রোল করবে। এবার রবিবার দিন প্রথম দিকটা খুব আনন্দ করে কেটে যাবে, জ্যেষ্ঠা নক্ষত্রে হই হই করে বেশ কেটে যাবে, পরিবারকে নিয়ে কাটাও, কর্মে বেশ ভালো গতি আসবে যদি কর্ম করি তো, যদি ছুটির দিন তো ছুটির মানে ছুটির দিন হলে কি হবে, ছুটি কাটাবো ভালো, সেটাও একটা আনন্দের ব্যাপার। এবং তারপরে বেলা দেড়টার পর থেকে চন্দ্র কন্ট্রোল করবে দিনটা, তো বুধের জন্য এটা ভালো না। তো কি করতে হবে, মানে মন অকারণে কোনোভাবে না কোনো না কোনোভাবে অশান্তিতে ভুগবে, মনের মধ্যে কোনো একটা চিন্তা ঢুকে যাবে, পরিবর্তন শুরু হবে বেলার পরে দেড়টার পর থেকে। তো এটা করলে হবে না, সেদিনটা আনন্দের দিন, আনন্দে কাটিয়ে দাও, ছুটির দিন। আর যদি কাজ করে, কাজ করতে হয় তাহলে অসুরের মধ্যে পরিশ্রম করো আর দুশ্চিন্তা দূর করো, ব্যাস সাকসেসফুল হয়ে যাবে, দিনটা ভালো কেটে যাবে। ব্যাস, ভগবান তো চায় যে মানুষ হচ্ছে যে পাপের প্রায়শ্চিত্ত করুক, তাহলে পাপের প্রায়শ্চিত্ত করার একটাই উপায়, অসুরের মতো পরিশ্রম করো, ব্যাস চোখ কান বন্ধ রেখে মুখ বুজে গাধার মতন খাটো, ব্যাস পরিশ্রম হয়ে যাবে, কিছু পয়সা ইনকাম হবে আর পাপের প্রায়শ্চিত্ত হয়ে যাবে, এই হলো উপায়। এবারে সতেরো তারিখটা এরকম করে কাটাও, ভালো মন্দ মিশিয়ে, তবে মন্দ কম ভালো বেশি। যেহেতু রবির দিন শুরু হবে, সকালবেলা উঠে দেখবো কি না রবির নক্ষত্র কৃত্তিকা, তাহলে ভালো দিনই বলা চলে। তো কর্মে উন্নতি, কর্মে সাফল্য, কর্মের দিনই তো নয়, সেদিনটা ছুটির দিন, তো কি হবে, বেশ তা ভালো। এবারে অন্যান্য লগ্নের জন্য বলবো যে বৃহস্পতিবার দিনটাও বলেছি, শুক্রবার দিনটা ছুটির দিন, কিছুই বলে লাভ নেই। শনিবারের দিনটা কথা বলবো। শনিবার দিনটা যেহেতু আমাদের শুক্র আর রবি, তাহলে শুক্রের দিন যেহেতু বৃশ্চিক লগ্ন মানুষেরা ভালোই ফল পাবে, মিডিয়াম ফল পাবে। আর অন্যান্য লগ্নের মানুষেরা যেহেতু বৃষ লগ্ন, তুলা লগ্ন, আমাদের মকর, কুম্ভ, এরা বেশ, মিথুন, কন্যা, এরা ভালো ফল পাবে, সারাদিনই এদের ভালো ফল। আর শনিবারের বেলা থেকে একটু এই সমস্ত লগ্নের মানুষগুলো একটু চেঞ্জ আসবে। চেঞ্জ আসবে মানে যেমন চলছিল চলবে, হয়তো কোনো একটা খবর শুনলো মন খারাপ হয়ে গেল, কোনো একটা কাজ এলো, প্রেশার এসে গেল, এরকম একটা ব্যাপার ঘটবে, এরকমই কর্মের চাপ। রবি মানে আমাদের কর্মপতি, তো কর্মের চাপ, কর্ম সংক্রান্ত বিষয়ে একটু চাপ থাকলো, এরকম কোনো খবর এসে গেল, মনটা ভারাক্রান্ত হয়ে গেল। আর অন্যান্য যে লগ্ন আছে, যেমন বলবো যে বৃশ্চিক লগ্ন, কর্কট, সিংহ, ধনু, মীন, তাদের জন্য শনিবারে বেলা দেড়টার পর থেকে ভালো ফল পাওয়া যাবে। আর ওই দিকটা শুক্রের যেহেতু প্রথম দিকটা, তাহলে শুক্র আমাদের কি হবে, কারো কারো বাধক গ্রহ কর্কটের জন্য সে বাধা দেবে, সমস্ত কাজে বাধা দেবে। শুক্রের জন্য সরি সিংহের জন্য দশমপতি কর্মে বাধা আসবে। আর এদিকে আমাদের মিনের জন্য ওয়ান টু থ্রি, তো তৃতীয় পতি, তো সেখানে কোনোভাবেই কাজ করতে গিয়ে সফল হওয়া যাবে না। আর ধনুর জন্য হচ্ছে যে ষষ্ঠপতি, তো চাইলে কি হবে, ঋণ শোধ বা মানে চাইলে ঋণ ঋণ শোধ করা যাবে না, তাহলে ধার হবে, ঋণ হবে, তারপরে শত্রু বাড়বে, এরকম একটা দিন আমাদের শনিবার দিনটা হবে এই সমস্ত লগ্নের জন্য। তো যাই হোক, আমি চেষ্টা করছি কিছু মানে সমস্ত রাশি লগ্নকে কভার করার। তো রবিবার দিনটা হয়ে গেল। আর এবারে চলে যাব আঠেরো তারিখে। রবিবার দিনটা ছুটির দিন, কিচ্ছু ঝামেলা নাই, যার যেমন অবস্থা হবে তেমন ব্যবস্থা করে দিনটা কাটিয়ে দিব। এরপরে চলে যাব আঠেরো আগস্ট সোমবার দিন। সোমবার দিনটা আমরা দেখতে পাচ্ছি চন্দ্র থাকবে বৃষ রাশিতে, বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের সপ্তমভাবে বৃষ রাশি, তো ব্যবসায় ভালো ফল পাবো। আর এদিকে প্রথম দিকটা মানে সোমবারের বেলার প্রথম দিকটা রোহিণী থাকবে, চন্দ্র থাকবে নিজের নক্ষত্র রোহিণীতে। এবার জ্যেষ্ঠার জন্য ওই সময়টা ভালো না, এবং মঙ্গলের জন্যও তাই, মানে তারপরে রোহিণীর পরে মৃগশিরা আমাদের মঙ্গলের নক্ষত্র, তাহলে চন্দ্র ও মঙ্গল দুজনেই কিন্তু বুধের শত্রু। তাহলে বুধের শত্রু কতটা, টেন পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট যে নক্ষত্রগত ফল হয় জ্যেষ্ঠা নক্ষত্রের জন্য। জ্যেষ্ঠার জন্য এই এই যে দিনটা এলো আঠেরো আগস্ট সোমবার, সপ্তাহে প্রথম দিনটা টেন টু ফিফটিন পার্সেন্ট খারাপ ফল আমরা পাবো। রাশি লগ্নের জন্য ভালো ফল, তাহলে রাশি লগ্নের জন্য ভালো ফল পেলাম, কিন্তু এই টেন টু ফিফটিন পার্সেন্ট সমস্যা থেকে যাবে। কোন কোন ক্ষেত্রে? ব্যবসা ক্ষেত্রে, যেহেতু চন্দ্র ব্যবসা স্থানে চলে গেছে। দাম্পত্য ক্ষেত্রে হতেই পারে পার্টনারের সঙ্গে সামান্য মন কষাকষি হতে হয়ে গেল এবং সেটা নিয়ে মন ভারাক্রান্ত, এরকম ব্যাপারগুলো ঘটবে। তো সোমবার দিনটা আর রবিবার দিনটা, এই দুটো দিনই বলবো একটু সাবধান থাকতে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদেরকে। বাকি তারপরে মঙ্গলবার থেকে আবার ভালো দিন আসবে, ভালো ফল ঘটবে। এই সপ্তাহটা বেশ জ্যেষ্ঠার জন্য বলতে পারি ভালোই সপ্তাহ। শুধুমাত্র রবি আর সোম ওই দুটো দিন কভার করতে পারলে ভালো সপ্তাহ বলা যায়, ভালো ফলই হবে। ঠিক আছে, তাহলে সবাই ভালো থেকো, নমস্কার।